Self learning. তো প্রাইভেট টিউশন কিন্তু আমার ছেলেও পড়ে আর কি, কিন্তু এমন একটা ব্যাপারটা হয়ে গেছে না, না পড়লে যেন কিছু মিস হয়ে গেলে এরকম ব্যাপারটা হচ্ছে। আর তার থেকে সবথেকে প্রবলেম হচ্ছে টিউশন টাইমটা পাঁচটা হচ্ছে, এমনকি এমন হচ্ছে স্কুল টাইমে টিউশন হচ্ছে আর কি। সেই দিকে তাকাতে কিন্তু এটা রেডিমেড খাবার মাধ্যমিক লেভেল পর্যন্ত আর কি, সেই খাবারটাও বাচ্চারা খাচ্ছে আর কি, একদম তৈরি করা খাবার খাচ্ছে, রেজাল্ট তাতে কিন্তু ভালো হচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে না। কিন্তু যে লার্নিং যেটা সেলফ লার্নিং সেটা হচ্ছে না, তার ফলে কিন্তু সবগুলো কিন্তু জড়িত। দেখো এই যে তারপরে আপনি যদি বলেন যে হ্যাঁ সর্বভারতীয় ক্ষেত্রে কেন বাঙালিরা বা এরা পাচ্ছে না কেন, সব কিন্তু একটার সঙ্গে একটা জড়িত কিন্তু।
সে তো অবশ্যই।
মানে এই যে সেলফ লার্নিং হচ্ছে না, তার ফলে তারা গিয়ে যখন সর্বভারতীয় যখন পরীক্ষাগুলো দিচ্ছে আর কি, তখন কিন্তু তারা একটা কোথায় গ্যাপ থেকে যাচ্ছে। তো আপনার কি মতে আপনি বলুন আর কি।
না, আমি দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের যেমন মানে হাতের যেমন মাসেল আছে, ব্রেনেরও তেমন মাসেল আছে, রাইট? তো তুমি যদি ফিজিক্যাল এক্সারসাইজ করো, ধরো তুমি তো জানো যে ওয়েট লিফটিংয়ের বিভিন্ন ক্যাটাগরি থাকে, রাইট? তো ওয়েট লিফটিংয়ের ক্যাটাগরি ধরো একটা দুশো কেজির ক্যাটাগরি, আর একটা একশো কেজির ক্যাটাগরি, একটা পঞ্চাশ কেজির ক্যাটাগরি। এবার মাধ্যমিকটা ধরো পঁচিশ কেজির ক্যাটাগরি। এবার পঁচিশ কেজির ক্যাটাগরিতে তুমি পঁচিশ কেজিরই ওয়েট তুলতে তুমি অভ্যস্ত হচ্ছ, তুমি ওখানে পঁচিশ কেজিতে পঁচিশ কেজি তুলে বললে আমি তো একশো একশো পেয়ে গেছি। তারপর যে তুমি উচ্চ মাধ্যমিকে গেলে, সে উচ্চ মাধ্যমিকটা সঙ্গে সঙ্গে পঁচাত্তর কেজি হয়ে গেল। সেখানে কিন্তু ওই ওই পঁচিশ থেকে পঁচাত্তর করতে গিয়ে লোকজনের অবস্থা খারাপ পড়ে যাচ্ছে।
অবস্থা খারাপ হচ্ছে, হ্যাঁ
এবার তুমি যখন আইটিতে তুমি যদি মেন্স বলো, তখন ওটা ওয়ান ফিফটি কেজির ক্যাটাগরি, আর অ্যাডভান্স হচ্ছে টু ফিফটি কিলো ক্যাটাগরি, ও ধারে কাছে যেতে পারছে না।
অ্যাডভান্স হলে আরও বেশি।
তো তাহলে লোকজনকে বুঝতে হবে কি যে আমাকে যদি আইটিজের জন্য প্রিপারেশান নিতে হয়, আমাকে যদি অ্যাডভান্সে সফল হতে হয়, আমার ক্যাটাগরিটা টু ফিফটি কিলো। অতএব আমি পঁচিশ কিলোর ওইটুকুই ওই ওই মাধ্যমিকের, মানে তার মানে কি আমি বলছি মাধ্যমিকের ওই কতগুলো সহজ অঙ্ক টিউশনি পড়ে কিছু লাভ নেই, সোজা কথা। আমাকে ক্লাস সেভেন এইট থেকে ওই ধরনের প্রবলেমের সাথে, ওই রকম লেভেলের সাথে, মানে যেটাকে বলছি ফিজিক্যাল এক্সারসাইজের মতো ব্রেনের এক্সারসাইজটা করতে হবে, যে যাতে ওই ধরনের প্রবলেমের সাথে মতো সেগুলো বাই the Alan বেরা এখন করায়। মানে ইনফ্যাক্ট তুমি যদি নারায়ণের সাফল্যটা দেখো, ওরা ক্লাস সেভেন থেকে ওটা করাচ্ছে। আমরাও <coughs> চেষ্টা করছি জীবন জীবিকাতে, আমি দেখবে আমার একটা গ্রুপ আছে, আমি ওদের প্রচুর প্রবলেম দিই করতে এই টাইপের, কিন্তু পারে না ছেলেগুলো করতে ওয়েস্ট বেঙ্গলে, কারণ সব টিউশনি করছে, এই করছে, কিছুই করতে পারে না আমি দেখি। তো এইটা না করতে পারলে কিন্তু হবে না। খোঁজা কথা, তুমি টু ফিফটি ক্যাটাগরিতে লড়বে আর তুমি পঁচিশ কিলো করে তুমি জীবনে ষোলো বছর কাটিয়ে গেলে, তারপর জীবনে আর দুটো বছরে তুমি পারবে টু ফিফটি কিলো করতে পারবে না। এটা হচ্ছে সহজ, তুমি ভাবতে পারো
তো আমি বলছি সেই ধরো সেরকম পরিকাঠামো পাচ্ছে না, তাহলে একটা বাচ্চা ধরো সে বাড়িতে কি করে সেলফ লার্নিং করবে?
না। না, আজকে তো তোমার ইউটিউব থেকে শুরু করে চ্যাট জিপিটি ও থ্রি মডেল, দেখো আমি সবাইকে যেটা বলবো যে চ্যাট জিপিটির প্রফেশনাল মডেলটা নিয়ে নিতে, যেটা তোমার দু হাজার টাকা করে নেয়, কারণ অনেক বাবা মাই পারবে, হয়তো অনেকে পারবে না, কিন্তু যারা ধরো প্রাইভেট স্কুলে পড়ছে তারা তো দু তিন হাজার টাকা টিউশনে দিচ্ছে, রাইট?
এইটা তা প্রাইভেট স্কুলে মানে ফিজও বেশি, তার থেকে বেশি আর কি,
তার থেকে চ্যাট জিপিটির ও দু হাজার টাকা দিলে যে ও থ্রি মডেলটা থাকবে, ও থ্রি মডেল কিন্তু এখন এআর র্যাঙ্ক হচ্ছে ফোর, মানে ও থ্রি মডেল যদি এখন অল ইন্ডিয়া ইয়েতে মানে IT অ্যাডভান্সে বলতো, ও র্যাঙ্ক আসতো ফোর। সেটা হ্যাঁ, সেদিকে এটা পেপারে বেরিয়েছিল, হ্যাঁ আমি দেখবে আমি ওটা দিয়েছি, আর আমি ওটা প্রচণ্ড মডেল নিজে ইউজ করি, আমার কনফিডেন্স আছে, আমি জানি খুব ভালো কাজ করছে ওটা।
মানে ফোর চলে যাবে তো। হ্যাঁ দেখলাম, হ্যাঁ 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 দিয়েছিলেন আর কি।
এবার ধরো সেই ছেলেটার তো কোনো দরকারই নেই, সে যদি ও থ্রি মডেলকে যা প্রশ্ন করে, ইতিহাস ভূগোল আগে কি ছিল, আগে চ্যাট জিপিটি প্রচুর ভুল ভালো, আমি আসছি ব্যাপারটা।
সেগুলো কি অথেন্টিক একদম?
দেখো মাস্টারমশাই যা বলবে সবই তো অথেন্টিক হবে তাও নয়, রাইট? চ্যাট জিপিটি প্রচুর ভুল করবে, but that's a good thing. ভুল করবে মানে কি, সে জানে যে সে চ্যাট জিপিটি ভুল করবে, সে তখন জেমিনি তার একটা চ্যাট যাবে, সে তখন গুগল করে বার করবে। ওটা তো একটা শেখার পদ্ধতি, যে সে যেটা শিখেছে সেটা আরও দশটা জায়গায় গিয়ে ভ্যালিডেট করে সে শিখুক, কারণ ভবিষ্যতে কিন্তু তাকে ওইভাবেই করতে হবে। মাস্টারমশাই তাকে যে স্পুন ফিট করে করে দিচ্ছে, that is not the learning. এরপরে যেতে হবে ছেলেগুলো তুমি মানে বলতে পারো যে একটা পঙ্গু করে ছেড়ে দিচ্ছ ওইভাবে করার জন্য। আমার বক্তব্য হচ্ছে যে টিউশনি করার অন্য কোনো ব্যাপার না, আমার মেন সমস্যা হচ্ছে তুমি যেটা বললে খেলাধুলার প্রবলেমটা। বেসিক্যালি দেখো, তোমার যদি ব্রেন ডেভেলপ করতে হয়, ব্রেনের জন্য এন্ডোরফিন হরমোনটা খুব দরকার। তিনটে জিনিস দরকার ব্রেনের ডেভেলপমেন্টের জন্য। একটা হচ্ছে তোমার ওই এন্ডোরফিন হরমোনটা, <coughs> যাই হোক সেটা ওই হরমোনাল ব্যালেন্সটা ফিজিক্যালি না করলে তোমার জীবনে ব্রেন ডেভেলপ হবে না। হ্যাঁ, মানে যারা প্রচুর খেলতে হবে, অ্যাটলিস্ট বাচ্চাদের দু ঘন্টা মিনিমাম খেলতে হবে, নাহলে বডিতে ওই হরমোনটার ব্যালেন্সিংটাই তো আসবে না, খুব ইম্পর্ট্যান্ট ওটা।
তার জন্য খেলতে হবে।
সেকেন্ড হচ্ছে ধরো আমাদের আগের যা খাওয়া দাওয়ার অভ্যাস ছিল, আমরা প্রচুর শাক আর মাছ খেতাম, শাক আর মাছ হচ্ছে ব্রেনের জন্য সবচেয়ে ভালো, সেগুলো সব উঠে গেছে এখন।
মানে আমি মাছের কথা বলি, আমি রিসেন্ট উত্তরবঙ্গে গেছিলাম, ওরাও বলছে যে আগে বাঙালিরা মাছটা প্রচুর খেত আর কি।
হুম, এখন খায় না তো। আমরা তো মানে সবসময় আমার বাড়ির সামনে নদী, সবসময় সকালবেলা মাছ উঠতো। আমি মানে দু দু টাইপের মাছ ছাড়া, মানে যখন আমি নরেন্দ্রপুরে গেছি এবং IT খড়গপুরে গেছি, one thing I hated, like ওখানে মাছ পাওয়া যেত না ঠিকঠাক, বুঝতে পারছো তো, নদীর দেশে ছেলে, নদীতে টাটকা মাছ খেয়ে অভ্যস্ত, সে পচা মাছ নরেন্দ্রপুর বলে এই বলো। তো আমি নরেন্দ্রপুরে গিয়ে ভেজিটেরিয়ান হয়ে গেলাম, দেখি ওই ঘাস কাপ কে খাবে, আমরা এখানে ভালো ভালো মাছ খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, তো মেন ব্যাপারটা হচ্ছে যে তুমি ওই শাক, হ্যাঁ শাক এবং মাছ, শাকটা মানে যতটা পারা যায় সবুজ সবুজ লাল শাক এবং মাছ যতটা পারে খাবে আর কি।
ফুডটাও খুব গুরুত্বপূর্ণ, শাক।
এটাও বাঙালিদের মধ্যে থেকে হ্যাবিটটা চলে যাচ্ছে, সব গিয়ে উল্টো পাল্টা পিৎজা এইসব খাচ্ছে আর কি, কিন্তু ওই দুটো কিন্তু ব্রেনের জন্য খুব দরকার, শাক এবং মাছ। এবং লোকে বলে কলমি শাক, কলমি শাক না, যে কোনো শাকই ব্রেনের জন্য খুব ভালো, ওমেগা থ্রি থাকে প্রচুর। আচ্ছা, থার্ড হচ্ছে যে তোমার এই অ্যাকচুয়াল চ্যালেঞ্জ করো ব্রেনকে, যে কঠিন প্রবলেম দাও, নাটক করো, নাটক করলে যে ক্যারেক্টারের মধ্যে তুমি ঢুকবে, তুমি তো সাহিত্যের ইয়ে বুঝতে পারছো, সাহিত্যটাকে বোঝা, অর্থাৎ মননশীলতার চর্চা, সেটা অঙ্কের মাধ্যমে হোক বিজ্ঞানের মাধ্যমে, এই তিনটে জিনিস তোমাকে প্যারালালি করতে হবে একটা তোমার টোটাল ডেভেলপমেন্ট হওয়ার জন্য আর কি। সেইটা দেখবে তুমি এখন মানে টিউশনির চোটে পুরোটাই সবাই মার্কসের পেছনে দৌড়াচ্ছে, তো এই তিনটে জিনিসের পেছনে লোকের সময়টা কোথায়? সেই জায়গাটাতে আমার ভয় লাগছে এই জন্যে যে আমি যত ছেলে মেয়েকে দেখছি, মানে আমি তো প্রচুর ছেলে মেয়েকে পড়াচ্ছি অনলাইনে, তাদের ব্রেনের অবস্থা খুব খারাপ। তারা এদের থেকে তার নাকি সব ক্লাসে ফার্স্ট হয়, আমার কাছে যারা আসে তারা তো সব ক্লাসে ফার্স্ট হয়, কিন্তু তাদের অবস্থা দেখতে পাচ্ছি খুব খারাপ। আমি খুব ওপেনলি বলছি আর কি। হ্যাঁ, তারা কিছুটা তো আমার সাথে বসে পিক আপ করেছে এখন অনেকটা, মানে বুঝতে পেরেছে, অনেকে টিউশনি ছেড়ে দিয়েছে, বুঝতে পারছি। তো সেই জন্য আমি এখন যেটা করছি, আমার একটা গ্রুপ আছে দেখবে, ওখানে আমি সব সপ্তাহে এরকম পঞ্চাশ ষাটটা কঠিন প্রবলেম দিচ্ছি ম্যাথামেটিক্স কিছুটা এর থেকে, যে একটু ওদের তুলনায় কঠিন প্রবলেম, একটু চিন্তা করা প্রবলেম, যেগুলো করে ওরা বুঝুক যে ওদের ব্রেনটা কোন জায়গায় আছে। কারণ এগুলো ওই মাধ্যমিকে তুমি যেটা বললে আর কি, যে পঁচিশ কিলো ওয়েট লিফটিং ক্যাটাগরিতে থেকে ও বাবা মা যদি ভাবে যে ইলেভেন টুয়েলভে এসে ওই আকাশ আর অ্যালেনের দিয়ে সে যেই মেন্স অ্যাডভান্স পাবে, সে মুখের সঙ্গে বাস করছে।
এই প্রসঙ্গে বলি, অনেকে আমাদের মতন করিমপুর শহরতলা অনেকে ওই অনলাইন এক্সামটা দিচ্ছে গিয়ে, কিন্তু ক্লাস করছে না, সেটা কতটা যুক্তিযুক্ত হলো?
দেখো, তুমি ক্লাস না করেও আজকে ইউটিউবে অনেক ভালো ভালো লেকচার আছে, তাদের সমস্যা নেই। সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা তুমি যদি সেভেন এইট থেকে ওই টু ফিফটি কিলো ক্যাটাগরির জন্য যদি যদি নিজের ব্রেনটাকে প্রিপেয়ার না করো না, তাহলে কোনো লাভ নেই। তুমি মাধ্যমিকে একশো একশো পেয়েছো টোয়েন্টি ফাইভ কিলো ক্যাটাগরিতে, তারপর তোমাকে ওই অ্যালান দিচ্ছে যে two fifty kilo category problem. এবার অ্যালান ওরা তো ব্যবসা করে, এবং তুমি ওদের ব্যবসা মডেল জানো তো, ওদের চারটে গ্রুপ থাকে। যে গ্রুপটাকে ওরা পুরো ফ্রি করে দেয় সেই গ্রুপটা জানে ভালো রেজাল্ট করবে, পরের গ্রুপটার ফিফটি পার্সেন্ট নেয়, আর পরের থার্ড আর ফোর্থ গ্রুপটাকে ফুল চার্জ করে। অ্যালেন বা আকাশ যদি তোমাকে ফুল চার্জ করে বা টোয়েন্টি পার্সেন্ট নিয়ে দেয়, বুঝতে হবে যে তুমি পাবে না, কারণ ওরা ধরেই নিয়েছে এগুলো হচ্ছে মুরগি। সোজা কথা বলছি, এইভাবে ব্যবসাটা চলে আর কি। যেগুলো ভালো ওরা দেখে নেয় সেগুলোকে টুক করে ফুল স্কলারশিপ দেয়, ফুল ফুল সেগুলোকে ফুল স্কলারশিপ দিয়ে একজনে নিয়ে নিচ্ছে, পুরো ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে না, সেই ছেলেগুলো অ্যাকচুয়ালি তৈরি হয়ে ওদের কাছে আসছে।
সেগুলোকে প্রচার করে, অ্যাডভার্টাইজ করে আর কি। হ্যাঁ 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 নিয়ে নিচ্ছে আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে ওদের ব্যবসার মডেল। আর বাবা মাকে ওরা একটু ভরসার কারণে রাখে আর কি, যে বেসিক্যালি দেখো তোমার ছেলে কত ভালো করছে, এই করছে, তোমার ছেলে পাবে, একটা ফলস হোপ দেওয়া হয়। এটা পুরো ব্যবসা। আমি বলবো যারা আইআইটি জেইতে পেতে চায় তাদের পুরো একদম সেভেন এইট থেকেই ওই ব্রেনের এক্সারসাইজটা করতে হবে, বুঝতে হবে এটা একটা হেভি লিফটিং গেম। সুতরাং ওই মাধ্যমিকের দিকে তাকালে হবে না, তাতে প্যারালালি ওই হেভি লিফটিংটাকে চেষ্টা করতে হবে।
সেটা কি বই পড়ে করবে না যে কোনো রিসোর্স তখন অ্যাভেলেবল আর কি,
প্রচুর এখন বাচ্চাদের জন্য ক্লাস সেভেন থেকে টেনে জেই প্রিপারেশনের জন্য চ্যাট জিপিটির কাছে খুঁজলেই প্রচুর রিসোর্স ফ্রিতে দিয়ে দেবে। দেখো চ্যাট জিপিটি এসে যে সুবিধাটা হয়ে গেছে, তুমি <coughs> নিজেকে যা টেস্ট করতে চাও সব, মানে আমি এই যে ধরো ম্যাথের ক্লাস ফার্স্ট নিই, আমি ধরো আমার সময় রবিবার নটায় বা শনিবার নটার সময় করি সকালবেলায়, তো আমি তো কোনো ম্যাথের কোনো প্রিপারেশন নিই না, আমি শুধু চ্যাট জিপিটিকে বলে দিই যে আমি আজকে এই ক্লাসটা পড়াবো, আমাকে এই লেভেলের তুমি প্রবলেম দাও, দিয়ে দেবে সঙ্গে সঙ্গে। তো প্রথম দু একবার ঠিকঠাক দিতে পারে না, কিন্তু দিয়ে দেয়। সুতরাং তোমাকে যদি চ্যাট জিপিটির ও থ্রি মডেলটা থাকে, তুমি যা চাইবে ওকে সব সে তোমাকে তাই দিয়ে দেবে, তুমি যা শেখাতে শিখতে চাইবে তা সব, শুধু কমান্ডটা দিতে হবে যে আমি এটা শিখতে চাই, এটা পিকচার দিয়ে বোঝাও, এটা এইভাবে বোঝাও, এটা এইভাবে বোঝাও, সব দিয়ে দেবে তোমাকে।
পিকচার টিকচার সব দিয়ে দিচ্ছে না, শুধু আমাকে বল কমান্ডটা ঠিকঠাক করতে হবে শিখতে চাই আর কি। হ্যাঁ,
তুমি বলবে যে ঠিক আছে তোমার কাছে এনে আমাকে ইউটিউব ভিডিওটা দিয়ে দাও, ইউটিউব ভিডিও, সেটাও দিয়ে দেবে যে এই ইউটিউব ভিডিও থেকে তুমি শেখো। আমি তো এইগুলো আমার নিজেরও প্রচুর ভিডিও আছে অ্যাকচুয়ালি, আমি বাচ্চাদের যখন শেখাই ওইভাবে শেখাই, কারণ কি আমার মোটটাই হচ্ছে বাচ্চারা যাতে নিজেরা শেখে। নিজেরা শেখে মানে কি ইউটিউবে প্রচুর রিসোর্স আছে, চ্যাট জিপিটিতে রিসোর্স আছে, এইগুলো যাতে ওরা ইউজ করতে পারে, এগুলো ইউজ করে যাতে ওরা নিজেরা যাতে মানে একটা তুমি বলতে পারো সেলফ সাফিসিয়েন্ট হতে পারে আর কি।
কিন্তু অনেকে কিন্তু এই আমি অনেক ইন্টারভিউ নিলাম, অনেকে কিন্তু এই রিসোর্সটাকে ব্যবহার করছে খুব, যেটা রূপায়ণ যেটা আগের বছর নেটে পেয়েছিল, ও কিন্তু বলছে স্যার যে এই ব্যবহার করা কিন্তু একটা আর্ট, যে কোনটা শিখবো কোনটা জানবো, প্রচুর আছে, কিন্তু কোনটা আমি আমার পক্ষে কোনটা এটাই এটাই জানতে হবে আর কি।
এক্স্যাক্টলি। এবার দেখো, হ্যাঁ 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 কারণ সেটা করতে গেলেও তোমাকে জানতে হবে কিছুটা।
হ্যাঁ,
এবার দেখো আমি যেটা বলছিলাম যে আজকে তুমি যদি আজকে করিমপুরে যদি একজন ব্যবসায়ী হয়, সবাই তো নিটের ডাক্তার বাই হবে না, কেউ তো করিমপুরে ব্যবসায়ী হবে, সেটাই ম্যাক্সিমাম। সেও কিন্তু চ্যাট জিপিটি থেকে প্রচুর কিছুই করতে পারে, কারণ তার যত মার্কেটিংয়ের তুমি বলতে পারো logo, marketing communication, marketing design, সব কিছু চ্যাট জিপিটি তাকে দিতে পারে, তার মার্কেটিং প্ল্যান। আমি একটা ইনফ্যাক্ট ওরকম একটা ক্লাস আমি কতগুলো নিয়েওছি আর কি, তো সেইগুলোও তো ইম্পর্ট্যান্ট। মানে শুধু এই নয় যে শুধু ভালো ছেলেদেরই চ্যাট জিপিটি দরকার, যারা ভালো ব্যবসা করতে চায় তারাও চ্যাট জিপিটি থেকে প্রচুর ভালো ভালো কাজ শিখতে পারে। সুতরাং এই যে শেখাটা, যে চ্যাট জিপিটিটাকে আমি ব্যবহার করবো, করে আমি করবো, এটা কিন্তু আজকে সবার জন্য দরকার। সেই জন্যই স্কুলে তো এগুলো আসবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি চাই যে বাচ্চারা প্যারালালি এই রিসোর্সগুলোকে ইউজ করতে শিখুক, কারণ তাহলে তাদের তুমি বলতে পারো যে ক্যারিয়ারটা অনেক বেশি সিকিউর হবে। আমি অন্তত নিশ্চিত থাকবো যে সে সে নিজের মতো করে করতে পারবে।
তো বর্তমান যুগে ধরো আমি একজন অভিভাবক হিসেবে মানে কি নিয়ে একটা পড়বে, এটা বড় একটা ব্যাপার, কি নিয়ে পড়বে মানে এটা একটা চ্যালেঞ্জ যে আজ থেকে দশ বছর পরে কি মার্কেট থাকবে।
আচ্ছা দেখো, এটা
এই যে শিক্ষকতা পেশা মনে থাকবে, আমার মধ্যে থাকবে না, শিক্ষকতা পেশাটা উঠে যাবে একদম।
না, এটা আমারও ধারণা অনেকটা উঠে যাবে, সবটা না, অনেকটা উঠে যাবে। শিক্ষক মশাই এখনও যাবে না, যারা ভালো শিক্ষক তারা যাবে না, আর তারা ইউটিউব ভিডিও বানাবে। অর্ডিনারি শিক্ষকদের পক্ষে জিনিসটা আমার মনে হয় না কটা ভালো দিকে যাবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, তুমি যে প্রশ্নটা করলে এটাকে আমি একটা না ভালো একটা উত্তর দিই যে দেখো, তুমি অভিভাবক হিসেবে চিন্তিত, আমি অভিভাবক হিসেবে চিন্তিত, রাইট? তো আমি একটা ব্যাপার ফলো করি, কারণ আমারও ছেলে আছে, ধরো ফার্স্ট সেকেন্ড ইয়ারে উঠলো কম্পিউটার সায়েন্সে। তো এইবার আমি একটা জিনিসই এমফাসাইজ করার চেষ্টা করি যে ওর কাছে লাইফে যে চ্যালেঞ্জই কেউ দিক না কেন, হ্যাঁ, তো যাকে ও একটা এখন ইউএসের খুব ভালো ল্যাবে ইন্টার্নশিপ পেয়েছে, মানে সেখানে ভেরি ওয়ার্ল্ড ফেমাস ল্যাব আর কি। তো আমার মানে ওই ভয়টা নেই যে ছেলে ওখানে টিকতে পারবে না, আমি জানি যে ওকে আমি যেভাবে তৈরি করেছি he can take that challenge. তো তুমিও চেষ্টা করো যে, বা সবাইকে বলবো ছেলেটাকে সেইভাবে তৈরি করতে যে সে যখন যে চ্যালেঞ্জেরই সম্মুখীন হোক না কেন, সে নিজেই নিজের রিসোর্স ঘেটে যেন দাঁড়িয়ে পড়তে পারে। কারণ সত্যি তো আমি জানি না যে সে কালকে থেকে ফাইন্যান্সে কাজ করতে হবে না বায়োলজিতে কাজ করতে হবে, কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু মানে এবার সফল তারাই হবে যারা যে কোনো চ্যালেঞ্জটাকে খুব মানে সাকসেসফুলি নিতে পারবে ওই ব্যাপারটা। তো দেখো, বায়োলজিরও ইনফাইনাইট স্কোপ, ফাইন্যান্সেরও স্কোপ বাড়ছে, ফিজিক্স কেমিস্ট্রি চিরকালের স্কোপ যাবে না।
এইটাই কোর সাবজেক্টগুলো আমার তো মনে হচ্ছে আবার ফিরবে, মানে গুরুত্ব আসবে, কিন্তু কীরকমভাবে আসবে তুমি বলো, মানে আধুনিক কীভাবে আসবে এটা জানতে চাচ্ছি, কীভাবে আসবে?
দেখো
বা
দেখো এটা ডিপেন্ড করে কোর্স সাবজেক্টগুলো কে কোনভাবে পড়েছে। আমি তোমাকে একটা উদাহরণ দিই, তুমি যদি বলো ফিজিক্সের সবচেয়ে ভালো ছাত্ররা আমার দেখা, যারা ধরো প্রিন্সটন বা হার্ভার্ড থেকে পিএইচডি করেছে আমাদের ব্যাচে এরকম বা লন্ডন থেকে, তারা কিন্তু সব শেয়ার মার্কেটে বসে প্রচুর টাকা কামাচ্ছে। এখন অনেকে ভাবে কী বাবা যে ফিজিক্স পড়ে কেন শেয়ার মার্কেটে বসে প্রচুর টাকা কামাচ্ছে, তার কারণটা হচ্ছে এই যে ফিজিক্স মানে কি এই যে আমি শুধু প্রকৃতির কতগুলো সূত্র শিখলাম তা না, ফিজিক্স কি শেখাচ্ছে প্রকৃতিতে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেটা কি করে একটা ম্যাথামেটিক্যাল মডেলের ওপর দাঁড়িয়ে একটা কোয়ান্টিফিকেশান করা যায়, এবং যে জিনিসটা কিন্তু বিজনেসে সবসময় দরকার। কারণ কি বিজনেসে তুমি যে মার্কেটিং দেখছো, যে ঘটনাগুলো ঘটছে দেখছো, সেগুলোকে থেকে তোমাকে বুঝতে হবে তুমি কত লাভ হতে পারে, তোমার কত খরচ হতে পারে। এটাও কিন্তু একটা ফিজিক্সের মতো মডেলিং, যেটাকে আমরা ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং বলি। মজার ব্যাপার হচ্ছে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংটাও এখন সাবজেক্ট, ওটাও বিভিন্ন জায়গায় পড়ানো হয়। কিন্তু ফিজিক্স আবার কী করা হচ্ছে, ছেলে মেয়েগুলো ম্যাথামেটিক্সটা একটু বেশি শিখছে, ফলে ওরা আরও কঠিন কঠিন ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো সলভ করতে পারে পরবর্তীকালে। তো দেখবে যে যারা তোমার ফিজিক্সে পিএইচডি করে অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে গেছে, তারা কিন্তু ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডের অরিজিনাল যারা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং তাদের থেকেও বেটার টাকা কামাচ্ছে, কারণ because they can do better mathematics, right? তো তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, তুমি আমি যে শিক্ষাটা দিতে চাইছি যে ফিজিক্স বা কেমিস্ট্রিকে ওইভাবে ভাবলে হবে না যে ফিজিক্স একটা সাবজেক্ট, ওটা পড়ে আমি এমএসসি করে শুধু স্কুলের টিচারই করবো, ওটা ভাবলে তো মুশকিল আছে। তোমাকে ভাবতে হবে যে এটা থেকে আমি যে শিক্ষাটা পাবো সেই শিক্ষাটা আমার অনেক কাজে লাগতে পারে। আমি আরেকটা খুব সহজ উদাহরণ দিচ্ছি তোমাকে। আমি আস্তে আস্তে আমার যে ড্রাইভারটা নিয়ে আসছিল করিমপুরে, বললো যে করিমপুরে পাটের তোমার পানের বরজগুলো সব উঠে গেছে। তুমি জানো আগে পানের বরজের ব্যবসা, কেন পানের বরজ উঠে গেছে তুমি আমাকে বলো।
ভালো বলছো।
জানো?
পানটা হয়তো এক্সপোর্ট হচ্ছে না বা
পোকা ব্যাকটেরিয়া লেগে পানের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছিল, মানে পানের ইয়েটা রাখতে পারছিল না। এবার দেখো আমাদের এখানে এতগুলো এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, রাইট? তাদের তো এই প্রবলেমটা সলভ করা উচিত। ইউএসএতে যখন এরকম প্রবলেম হয়, কোনো পোকা পোকা তো লাগবেই, একটা কী হয় যে কোনো সময় একটা এই ধরনের মানে একটা ইয়ে হতে পারে, রাইট? এইবার দেখো এখানে একটা বায়োলজির ছেলে তুমি পেলে না যে এই প্রবলেমটাকে করিমপুরে যেটা সলভ করতে পারবে, কিন্তু প্রবলেমটা খুব ডিফিকাল্ট না আজকের দিনে, যে তুমি যদি কোনো পোকা লাগে তার তুমি সেগুলোকে বায়োলজিক্যাল ক্রাফটিং করে তার ডিএনএটাকে বার করে তারপর ওই পোকাগুলোকে খাওয়ার জন্য অ্যান্টি পোকা তৈরি করে, যে পোকাগুলো খেয়ে ফেলতে পারে, সেগুলো কিন্তু আজকে খুব স্ট্যান্ডার্ড জিনিস, যেগুলো মাস্টার ডিগ্রি ছেলেরা করতে পারে, পিএইচডি গুলো তারই করতে পারে। অথচ দেখো আমাদের করিমপুরে একটা পানের শিল্প পুরো ধ্বংস হয়ে গেল, কেউ বাঁচাতে পারলো না। আমি সেটা বলছিলাম। তো সমস্যাটা কী হচ্ছে, তুমি যদি বায়োলজি পড়ে ভাবো যে আমি শুধু স্কুলের টিচার বা প্রফেসর হবো, তাহলে তো হচ্ছে না, না তাহলে তো আর দুদিন বাদেই লোকে বলবে এগুলো করে হচ্ছেটা কি, এটা তো আমার কোনো সমাজের কাজে আসছে না। আজকে যদি আমার বায়োলজি পড়ে লোকরা যদি পানের বরজটাকে বাঁচাতে পারতো, অন্য কিছু ভালো কিছু করতে পারতো, তাহলে দেখতে কিন্তু পুরো ব্যাপারটা একটু আবার অন্যরকম হচ্ছে, লোকে এই ব্যাপারগুলোতে ইন্টারেস্ট নিত, রাইট? আমরা সেই জন্যে এই কোর্স সাবজেক্টগুলোতে ইন্টারেস্ট কিন্তু ওই কারণে চলে গেছে, যে কেমিস্ট্রির যে প্র্যাকটিক্যাল ইউজগুলো, ফিজিক্সের যে প্র্যাকটিক্যাল ইউজগুলো, যে ফিজিক্সটা পড়ে, আমি তো বলবো বিজনেসম্যানদের প্রত্যেকটা বিজনেসের ছেলেদেরকে ফিজিক্স পড়া উচিত, কারণ ওটা ফিজিক্সটা ফিজিক্সের মতো করে পড়লে হবে না। আমরা বলি ফার্স্ট প্রিন্সিপাল থেকে পড়া, অর্থাৎ ফর্মুলা দিয়ে নয়, যেভাবে ঘটনাটা ঘটছে সেটার উপর বেস করে ম্যাথামেটিক্যাল মডেলিং করা। তো সেটা আস্তে আস্তে হবে। তোমাকে আমি কেন বলছি, কারণ লোকজন আস্তে আস্তে আজকে